কোনো ফুলের মালা পরাতে চাই না, এখানে যারা আছি আমরা সবাই বিজয়ের ফুলের মালা গলায় পড়তে চাই ইনশাআল্লাহ। পাঁচশো পাঁচশো না পাঁচ লাখ মানুষকে আমরা বিজয়ে আমরা শান্তির বার্তা দেখাতে চাই। সম্মানিত ভাইরা, আসুন, কথা সংক্ষেপ, কাজ অনেক। আমরা সবাই আপনারা বিদেশে থাকবেন, আপনাদের কাছে অত কিছু আমরা চাই না। আপনারা একটু ফোন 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 আলাপ করবেন। আমাদের মাসুদ ভাই, আমরা দৌড়ে যাই একটা কিছু হলেই, আমরা মাসুদ ভাইয়ের মতো ভাই আপনাদেরকে চাই। আমি সামনে বলে তাকে খাটো করতে চাই না, অনেক হেল্প করেন তিনি, আপনাদের হেল্প চাই। ময়দানে আমরা দৌড়াই, আপনারা পরামর্শ দেন, শুধু পরামর্শ দিয়েই চলে যাবেন না, এখন থেকে খাতা কলম নিয়ে বসবেন। ও এই সিটকে বিজয়ী করতে হলে আপনার পরামর্শ কি? মাঝে মাঝেই আসবেন, আগে বছরে দুইবার আসতেন ছেলে সন্তান নিয়ে, এখন মাঝে মাঝেই আসছে। কি অবস্থা! আমরা আপনার কাছে কিছু চাই না, পারলে কিছু অর্থ করে দিয়ে সাহায্য করবেন, অন্তত ভোট ব্যাংক আপনারা বৃদ্ধি করে দিয়ে যাবেন আমাদেরকে। আপনারা বোয়ালমারীর সন্তান। সম্মানিত ভাইরা, আমি আবেগে অনেক কথা বলে ফেললাম, কষ্ট পাবেন না। আসুন, আমরা এই আঠারো কোটি মানুষের আমরা তাদের অধিকার ফিরিয়ে দিতে চাই। আর অধিকার মালিকের চূড়ান্তভাবে মালিকের আপনজন হওয়ার জন্যে আমরা ময়দানে আমাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে কাজ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।
সম্মানিত ভাইয়ারা, আমরা ওনার ওনার আসার পর একটা পরিচিত অনুষ্ঠান করতে চেয়েছিলাম।
একটার সাথে আরেকটা দেরি হতে পারে, এই জন্য আশা করি আপনারা মন খারাপ করেন নাই। কিন্তু আমার একটু দেখার আগ্রহ আছে তো, যে কারা আসলে বোয়ালমারীর বাইরে থেকে আসছেন, তাদের একটু হাতটা দেখি, আমার সামনে একটু হাতটা যদি দেখান। মাশাআল্লাহ, এত মানুষ আসছেন বাইরে থেকে। মাসুদ ভাইয়ের ওখান থেকে এত মানুষ মনে হয়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মানুষ তো এখানকার অনেক কম। আমার পেছনে মনে হয় বিদেশ থেকে আসছে, এক্সপ্যাট্রিয়েট বাংলাদেশি কয়জন? অস্ট্রেলিয়া থেকে। আর আর আছেন কেউ? হ্যাঁ, দেশের বাইরে থেকে আসছেন যারা, তারা তো অনেক কষ্ট করে আসছেন। অবশ্য এখন তো অত কষ্ট হয় না, উড়াল দিয়ে চলে আসবে, তাও কষ্ট হয়, কি বলেন? আর যারা এখানে আমি হাত দেখলাম তারা তো সংখ্যায় অনেক, তাদেরকে আমি কয়েকটা কাজ দিতে চাই, করবেন তো? আপনারা বক্তৃতা দেওয়ার জন্য প্রচন্ড একটা আঘাত লাগে, প্রচন্ড একটা ধাক্কা লাগে।
অনেক বছর পর।